আজকে আবার নতুন তথ্য উঠে আসছে যে আগামীকাল অর্থাৎ উনত্রিশ তারিখেই নোটিফিকেশান প্রকাশিত হতে চলেছে। তো তোমরা জানো এর আগে তিরিশ তারিখের কথা ছিল নোটিফিকেশান আসার, কিন্তু ইতিমধ্যে আমরা বিভিন্ন সূত্র থেকে যেটা জানতে পারলাম যে না, উনত্রিশ তারিখে নোটিফিকেশান আসতে চলেছে। তো সেক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, যারা তোমরা এই নোটিফিকেশানের অপেক্ষায় বসে আছো, তারপর তোমরা প্রিপারেশান শুরু করবে। তোমরা জানো যে দীর্ঘদিন যেহেতু একটা সবাই আশায় বসেছিল এবং হিউজ একটা সিট কিন্তু তোমার ভ্যাকেন্সি রয়েছে, তো সেই সাপেক্ষে যারা এখনো তোমরা ভাবছো যে কোনো একটা কোচিং সেন্টারে নিজেকে জয়েন করাবে বা প্রিপারেশান করবে, তো সেক্ষেত্রে অনেকেই তোমরা আজকে সারাদিন তোমরা যাচাই করছিলে যে আমরা কেমনভাবে পড়াই বা আমাদের কবে থেকে ক্লাস শুরু হবে এবং যে ক্লাসটা শুরু হবে সেটা যে যে জিনিসগুলো পড়ানো হবে সেগুলো কি নতুন মানে প্রথম থেকেই পড়ানো হবে, বা নোটস যেটা দেওয়া হবে সেগুলো নোটসগুলো কেমন, বাংলা মিডিয়ামে না ইংলিশ মিডিয়ামে, বা কোশ্চেনের ধরন কেমন হতে চলেছে, বা কোশ্চেন আমরা কেমন প্র্যাকটিস করাই। তো আজকে এই প্রশ্নের তোমাদের উত্তরগুলো আমি আজকে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথম কথা দেখো, আমরা যেটা নোটসটা তোমাদেরকে দিই বা নোটসটা যেটা প্রদান করা হবে সেটা তোমাদের হচ্ছে কি নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটো তোমার হচ্ছে এই পেপারকে কিন্তু কভার আপ করবে এমনভাবে আমরা বানাবো। বিশেষ করে ধরো ইনভার্টিব্রেটসের ক্ষেত্রে যা সিলেবাস রয়েছে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ দুটোকে কম্বাইন করে আমরা প্রিপারেশনটা করাবো। তো সেক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ যে এইভাবে তোমরা নোটসটা পাবে, ঠিক আছে, সম্পূর্ণ বাংলায়, এবং যে টার্মিনোলজিগুলো ইংলিশে থাকার কথা সেই টার্মিনোলজিগুলো কিন্তু ইংলিশে থাকবে, কারণ তোমরা জানো যে লাইফ সায়েন্সের ক্ষেত্রে কিছু কিছু টার্ম হচ্ছে তোমাদের ইংলিশেই বলতে হয়, তো সেক্ষেত্রে কিছু কিছু টার্ম তোমার ইংলিশে থাকবে বা ব্র্যাকেটে ইংলিশ দেওয়া থাকবে। কিছু এক্সাম্পল তোমরা জানো যে ইংলিশেই দেওয়া থাকে। তো এইভাবেই তোমরা নোটসটা পাবে এবং প্রত্যেকটা হচ্ছে কি চ্যাপ্টার আমরা নোটসটা তখনই দেবো, একসাথে তোমাদেরকে দেওয়া হবে না, আমি আগে থেকে বলে দিচ্ছি। অর্থাৎ যখন আমাদের রুটিন যে রুটিন রয়েছে, এই যে রুটিন অনুযায়ী যে ক্লাস হবে, ঠিক আছে, সপ্তাহে সাত দিন ক্লাস পাচ্ছ তোমরা, তো এই রুটিন অনুযায়ী যেদিনকে যে রুটিন থাকবে সেই সেই দিন সেই চ্যাপ্টারটা তোমাদেরকে দেওয়া হবে। এবং চ্যাপ্টারের ক্ষেত্রে তোমাদেরকে বলে রাখি, আমরা পুরোটা হচ্ছে কি তোমার ডিটেলসে ডিসকাস করবো বা ডিটেলসে পড়াবো, এবং প্রত্যেকটা চ্যাপ্টার নিচে সাজেস্টিভ এমসিকিউ তোমাদেরকে দেওয়া থাকবে, ঠিক আছে, ওই ক্লাসেই আমরা ডিসকাস করবো, ঠিক আছে। তাহলে প্রত্যেকটা ক্লাসের শেষে আমরা সাজেস্টিভ এমসিকিউ থিওরির সঙ্গে সঙ্গে আমরা ডিসকাস করবো, ঠিক আছে। এবং এখানে যে নোটসগুলো তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা নোটস কিন্তু হচ্ছে কি সাজেস্টিভ হিসাবে করে দেওয়া হয়েছে, মানে এমন নয় যে তোমার টানা করে দেওয়া হয়েছে, তা নয়। আমি তোমাদেরকে ফর এক্সাম্পল দেখাচ্ছি, যে কোনো একটা তোমরা দেখো এখানে বৈশিষ্ট্যগুলো থেকে শুরু করে উদাহরণগুলো শুরু করে বা কোথা থেকে কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। তো সেক্ষেত্রে সেই জিনিসগুলো একটা ছকের মাধ্যমে তোমরা জাস্ট এটাকে প্রিন্ট আউট করে পড়ে নিতে হবে, ঠিক আছে। চুপচাপ করে এই সময় থেকে পড়া শুরু করে দাও, ঠিক আছে। আর কোনো কিছু ভাবা ভাবনা চিন্তা না করে তোমরা আজকে পড়াশোনাটা শুরু করে দাও। এবার যেটা তোমাদেরকে বলছিলাম যে নোটসের কিন্তু শেষে কি পাবে, নোটসের হচ্ছে কি শেষে তোমরা কিন্তু এখানে কোশ্চেন অ্যান্সার দেখতে পাবে, ঠিক আছে। কোশ্চেন অ্যান্সার গুলো এখানে তিরিশটা আছে, এখানে তিরিশটা তোমার থাকবে। আহ তো তিরিশটা কোশ্চেন কি আছে দেখো, প্রত্যেকটা কিন্তু যে চ্যাপ্টারটা আমরা ডিসকাস করবো সেই চ্যাপ্টার থেকেই থাকবে এবং ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এমসিকিউ আকারে থাকবে এবং তার তোমার হচ্ছে কি আমরা অ্যানালাইসিস করব ক্লাসেই এবং তার উত্তরপত্র দেওয়া থাকবে। ঠিক একইভাবে যখন তোমরা মডেল কোশ্চেন পেপার যদি দেখো, আমরা যেভাবে model question paper set up করি, তোমরা দেখতে পাচ্ছ বাংলা ইংরেজি দুটো ভাষায় মডেল পেপার তোমরা দেখতে পাচ্ছ এখানে, ঠিক আছে। প্রত্যেকটা কোশ্চেন কিন্তু হচ্ছে কি তোমার বাংলায় ইংরেজি দুটো ভাবে, এবং যে কোশ্চেনগুলো দেওয়া আছে সেগুলো হচ্ছে কনসেপচুয়াল কোশ্চেন, মানে এই কোশ্চেনগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে পরীক্ষার জন্য তোমরা কিন্তু পেরে যাবে। এবারে তোমরা যারা ভাবছো যে আমরা এই এই স্যাম্পল পিডিএফ বা স্যাম্পল নোট আমরা পেতে চাইছি, তাহলে অবভিয়াসলি আমাদের নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করো, আমরা কিন্তু তোমাদেরকে এই স্যাম্পল পিডিএফ দিয়ে দেবো, ঠিক আছে। দেখতেই পাচ্ছ এখানে যে আমাদের অফিসিয়াল যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে তোমরা হোয়াটসঅ্যাপ করলে আমরা স্যাম্পল ভিডিও দিয়ে দেবো। এবারে তোমাদেরকে বলি যে মাদ্রাসার অনেকেই কিন্তু ব্যর্থতা পেয়েছে, কারণ তোমরা জানো মাদ্রাসার পরীক্ষাকে অনেকেই বিশ্বাস করে উঠতে পেরেছিল না বা প্রিপারেশন সেই অর্থে সঠিকভাবে করতে পেরেছিল না, সিট সংখ্যা কম ছিল। কিন্তু এখানে দেখো সিট সংখ্যা অনেকটাই আছে। এবার হচ্ছে কি তোমাদেরকে জেগে উঠতে হবে, কারণ এটাই তোমরা বলতে পারো যে শেষ সুযোগ, কারণ এরপরে আবার যে কবে পরীক্ষা হবে তার কোনো কুল কিনারা নেই। তো অতএব হচ্ছে কি আমরা একদম প্রথম থেকেই, একদম প্রথম সিলেবাসের প্রথম থেকেই শুরু করছি, দোসরা জুন থেকে, সোমবার থেকে, ঠিক আছে। গুগল মিটে তুমি ঘরে বসে ক্লাস করতে পারবে, লাইভ ক্লাস, এবং যে ক্লাসটা টাইম রাখা হয়েছে সেই টাইমে কিন্তু সবাই কিন্তু অ্যাটেন্ড করতে পারবে, দেখতে পাচ্ছ সাড়ে নটাতে। তো এখানে প্রত্যেকটা ক্লাসেরই তোমরা পিডিএফ পাবে ওই দিনকেই, ঠিক আছে, এবং হচ্ছে তোমরা মক টেস্ট দিতে পারবে। আর ক্লাসে তোমরা দেখতে পাচ্ছ এখানে সবচেয়ে বিশেষত্ব হচ্ছে কি তোমাকে সাত দিনে সাত দিনই পড়ানো হবে, ঠিক আছে। সাত দিনেই সাত দিন তোমাদেরকে পড়ানো হবে, অর্থাৎ সোম থেকে শুরু করে একদম রবিবার পর্যন্ত সাত দিনই তোমরা পাচ্ছ। বোটানি দুদিন পাবে, জুলজি দুদিন পাচ্ছ, ফিজিওলজি দুদিন, এবং রবিবার শুধু হচ্ছে কি মক মডেল কোশ্চেন পেপার তোমাদের সলিউশন করানো হবে। কারণ যেহেতু পরীক্ষা চলে এসেছে, বেশি কোশ্চেন প্র্যাকটিস করতে হবে, এই জন্য মডেল কোশ্চেন পেপার আমরা প্র্যাকটিস করবো। এছাড়া প্রত্যেকটা ক্লাসে তো তোমাদেরকে দেখালাম যে যখন আমরা থিওরি পড়বো তার সঙ্গে তোমরা কিন্তু কোশ্চেন অ্যান্সারগুলো প্র্যাকটিস করে নেবে। চলো এবার তোমাদেরকে ফি স্ট্রাকচারে আসি। ফি স্ট্রাকচার তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা যারা তোমরা পড়তে চাইছো তোমাদের দেখো ওয়ান নাইন নাইন, ঠিক আছে, অর্থাৎ উনিশশো নিরানব্বই, ওয়ান নাইন নাইন নাইন, অর্থাৎ উনিশশো নিরানব্বই টাকা ওয়ান টাইম, একবারই দিতে হবে, ঠিক আছে। কারণ এই কারণে বলছি তোমরা হয়তো চাইছো যে মানে মান্থলি বা হচ্ছে কি তোমার ইনস্টলমেন্টে, তো আমরা এটা রাখছি না কেন, কারণ হচ্ছে কি আমরা খুব সিম্পল ওয়েতে পড়াই, আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপ করে আমি পড়াই। তো সেক্ষেত্রে সেখানে যদি তোমরা মান্থলি সিস্টেমে রাখা হয় তাহলে সেক্ষেত্রে গ্রুপ চেঞ্জ করা নিয়ে একটা সমস্যা থাকে, কারণ একটা গ্রুপ থেকে আরেকটা গ্রুপ, তো এটা কিন্তু আমরা রাখছি না। আমরা এই জন্য এই ফিসটা আমরা ওয়ান টাইম একবারই তোমরা পেমেন্ট করে জয়েন করতে পারবে। তো জয়েন করার সিস্টেম তোমরা দেখতে পাচ্ছ, এই নাম্বারে তোমরা Google Pay, PhonePe, Amazon Pay, পেটিএমে তোমরা পেমেন্ট করতে করলে স্ক্রিনশটটা তোমরা পাঠিয়ে দেবে আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে। তারপর হচ্ছে কি আমরা হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে তোমাদেরকে জয়েন করে দেবো, ঠিক আছে। এবার সিলেবাস যদি তোমরা দেখো, সিলেবাস দেখো এখানে এসএলএসটি প্রথমের দিকটা এসএলএসটি নাইন টেন, ঠিক আছে। এছাড়া এসএলএসটি ইলেভেন টুয়েলভের সিলেবাসটাও নিচে দেওয়া আছে, ঠিক আছে। এবার যারা যারা তোমরা চাইছো যে এই পিডিএফ গুলো পেতে বা দেখবে তোমরা এই পিডিএফ গুলো, তাহলে অবভিয়াসলি তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো, কিংবা ভিডিওর যে ডেসক্রিপশনে, ঠিক আছে, ভিডিওর যে ডেসক্রিপশনে তোমাদের হচ্ছে কি দেখবে একটা লিঙ্ক দেওয়া আছে আমাদের Telegram group link, Telegram group link. তো সেই লিঙ্কে তোমরা জয়েন করে যাও, আমরা টেলিগ্রামে এই পিডিএফ গুলোও দিয়ে দেবো, ঠিক আছে। সেই পিডিএফ, এই পিডিএফ গুলো তোমরা পেয়ে যাবে। এবার তোমাদেরকে আমি আরেকবার মনে করিয়ে দিচ্ছি যে যারা মাদ্রাসার ক্ষেত্রে তোমরা সাফল্য পাওনি, তোমরা কিন্তু এই এসএসসির ক্ষেত্রে তোমরা সেই হালটাকে ছাড়ো না, তোমরা লেগে থাকো, কারণ যেহেতু শীঘ্রই পরীক্ষা হয়ে যাবে এবং রিক্রুটমেন্টটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেক্ষেত্রে আর দেরি না করে তোমরা ব্যাচ কোর্সে তোমাদের নাম এন্ট্রি করে নিতে পারো।